ফাইনালে ডাক মেরে ৫ বলে ০ রান করার পরেও জাতীয় দলে ডাক পেলেন মাহিদুল হাসান অঙ্কন এবং আয়ারল্যান্ডের এগেনস্টে উনি টি-20 খেলবেন। তো এই হইতেছে আমাদের বিচারকদের অবস্থা। আসলে কি দেখে কি বুঝে যে তারা দলে প্লেয়ার নাই, এরা কেউই জানে না। ছোট ভাই যারা পাকিস্তান শাহিনস, মানে পাকিস্তানের যে ছোট টিম, জুনিয়র টিমের সাথে এরা পারে না, জুনিয়র টিমের সাথে এরা আন্ডা মারে। এ নাকি এখন ন্যাশনাল টিম ইন্টারন্যাশনাল ম্যাচগুলো খেলবেন, আমরা ইন্টারন্যাশনালি রিপ্রেজেন্ট করবে বাংলাদেশ, কী রিপ্রেজেন্ট করবে? এগুলো আমাদের নির্বাচকদের অবস্থা। আর আবার সেকেন্ডলি আমরা আয়ারল্যান্ড দেখে মানে নিতেছি, আয়ারল্যান্ডের কাছে হারিয়ে যাবে। তো এই ধরনের পাইপলাইন নিয়ে আমরা যে রাইজিং এশিয়া কাপের ফাইনালটা যে হেরে গেলাম, একদম জেতা ম্যাচ আমাদের যাদের হারা বলে, সহজ ম্যাচটাকে আমরা কঠিন করে দিচ্ছি। ১২৬ রানের টার্গেটে মাহিদুল ইসলাম অঙ্কন এক উইকেট পরে নামলো, এক উইকেট পরে নামে উনি ৪টা বল ডট খেললো, পঞ্চম বলে কী করলো, রিভার্স সুইপ। দলের এইরকম ক্রুশিয়াল মোমেন্টে, সহজ একটা মোমেন্ট কিন্তু আপনি রান, তখন কিন্তু রান রেট ৬-এর নিচে লাগে। আমরা তখন ২ ওভার ২১ রান, আর মাহিদুল ইসলাম অঙ্কন যখন আমরা তখন ৩ ওভারে মেবি ২৭-২৬ এরকম করছি, ৩ ওভার সরি ১৪ রান, ৩ ওভারে ৩০ রানের মতো। আমাদের বাকি ১৭ ওভারে রান লাগে ৯০। তো এই ম্যাচে এসে উনি ৪টা ডট খেলে উইকেট দিয়ে চলে আসে। তো এই প্লেয়ারকে আবার আমাদের জাতীয় দলের টাকা হয়েছে। তো নিঃসন্দেহে একটা বড় ব্লান্ডার। আরেকটা জাকির আলীকে আমরা দেখতে পারতেছি এবং এই সিন্ডিকেটের ধরে তারা আবার এগিয়ে যাবেন, অনেক ম্যাচগুলো খেলবেন টেলবেন, নিজেদের মতো টাকা পয়সা কামায় দলটাকে ডুবায় দেশটাকে শেষ করে দেন। তাদের নিয়ে যখন আন্দোলন হবে তারা দল থেকে বের করবে। হ্যাঁ, আপনি জাতীয় দলে নেন সমস্যা নেই, কিন্তু এমন প্লেয়ারকে নেবেন যারা অ্যাকচুয়ালি যোগ্য জাতীয় দলের, আর যোগ্য প্লেয়ার আসলে ওইভাবে নাই। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাই।